তো এখানে আমি আমার একটা লক অ্যাকাউন্টের প্রোফাইল লিঙ্ক দিলাম, অর্থাৎ অ্যাকাউন্ট লক থাকলে কিন্তু প্রোফাইল এবং কাভার পিক আমরা ডাউনলোড করতে পারি না, বাট আমি এই পোর্টালটায় হচ্ছে লিঙ্কটা দিলাম। দেওয়ার পর কি হয় দেখেন, তো দেখেন ও মাই গড, এখানে কিন্তু অ্যাকাউন্টের সব ডিটেলস এবং প্রোফাইল পিক, কাভার পিক এগুলো কিন্তু ফুল এইচডি রেজুলেশনে আমাকে ওরা দিয়ে দিয়েছে। তো সেই ক্ষেত্রে অ্যাকাউন্ট লক থাকুক যা থাকুক ব্যাপার না, আপনি কিন্তু চাইলে যে কোনো অ্যাকাউন্টের হচ্ছে প্রোফাইল কাভার ডাউনলোড করতে পারবেন এই বোর্ডটার মাধ্যমে। তো প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, যে প্রোফাইলের আপনি হচ্ছে ছবিটা ডাউনলোড করবেন সেই প্রোফাইলের হচ্ছে ইউআরএলটা কপি করবেন। তো আমি আমার এফবি লাইট থেকে সার্চ করে ওই অ্যাকাউন্টের কিন্তু ইউআরএলটা কপি করতেছি। আপনি যদি অফিসিয়াল অ্যাপস দিয়ে করেন সেক্ষেত্রে হবে না, আমি আপনাকে দেখাচ্ছি। দেখেন এখানে হচ্ছে আমার এফবি লাইটে যে ইউআরএলটা রয়েছে সেটা কিন্তু এভাবে এসেছে, যেটা হচ্ছে দিলে আপনি কিন্তু কাজ করতে পারবেন। আর অফিসিয়াল অ্যাপ দিয়ে নিলে আপনার এরকম শেয়ার আকারে আসে, তো এইটা দিয়ে কিন্তু আপনি এই কাজটা করতে পারবেন না। তো এই জন্য অবশ্যই ফেসবুক লাইট দিয়ে নেওয়ার চেষ্টা করবেন। তারপর আপনাকে যেতে হবে প্লে স্টোরে এবং এখানে যে টেলিগ্রামটা দেখতে পাচ্ছেন এই টেলিগ্রাম অ্যাপটাকে ডাউনলোড করতে হবে এবং এখানে একটা অ্যাকাউন্ট আপনাকে করতে হবে, যদি না থাকে করতে হবে, আর থাকলে আপনি সরাসরি টেলিগ্রামে আসবেন এবং এখান থেকে একটা অনলাইন বোট রয়েছে, যে বোটের মাধ্যমে কিন্তু আমরা কাভার এবং প্রোফাইল পিকটা ডাউনলোড করব লক অ্যাকাউন্টেরও। হ্যাঁ, আমাদের অ্যাড থাকতে হবে না। তো এই জন্য আপনাকে সার্চ বারে আসতে হবে এবং সার্চে লিখতে হবে এ এন ওয়াই এ অ্যানিয়া। তো তারপরে দেখবেন এখানে একটা বোর্ড চলে আসবে সবার উপরে, এই বোর্ডটার উপরে ক্লিক করবেন। এবার এখানে লেখা আসবে স্টার্ট, তো জাস্ট আপনি স্টার্টে ক্লিক করেন। তারপরে দেখবেন এখানে একটা মেনু অপশন চলে আসছে, তো জাস্ট আপনি কি করবেন, মেনুতে ক্লিক করবেন। মেনুতে ক্লিক করলে এখানে আরও অনেক কিছু ইনফরমেশন বের করা যায়। তো আপনি কি করবেন, আমাদের যেহেতু প্রোফাইল পিক ডাউনলোড করার কথা, সেক্ষেত্রে এখানে একটা এরো চিহ্ন দেখবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে কিন্তু নেক্সট যেইগুলো আছে পেজ ওখানে নেওয়া যাবে। এরপরে আবার ক্লিক করবেন। তারপরে দেখেন এখানে ফেসবুক বলে একটা অপশন রয়েছে, আপনি জাস্ট ফেসবুকে ক্লিক করবেন। এরপরে দেখবেন আইডি ইনফো লেখা আছে, আইডি ইনফোতে ক্লিক করেন। এরপর আপনাকে বলবে অ্যাকাউন্টের লিঙ্কটা দিতে। তো আপনি কি করবেন, জাস্ট এখানে আপনার যে ফেসবুক লাইভ থেকে ইউআরএলটা কপি করলেন সেটা দিবেন, দেন হচ্ছে সেন্ড করবেন। সেন্ড করার পর আপনার কোনো কাজ নেই, আপনি জাস্ট একটু ওয়েট করেন। ওয়েট করলে কিন্তু ওরাই আপনাকে সকল ইনফরমেশনগুলো দিবে। তো দেখেন অলরেডি কিন্তু আমাদের এখানে ইনফরমেশনগুলো দিয়ে দিয়েছে, অর্থাৎ অ্যাকাউন্টের ডিটেল সহ দিয়েছে এখানে কিন্তু। হ্যাঁ, আপনার যেটার প্রয়োজন নাই, আমাদের মেইন প্রয়োজন হচ্ছে এখানে এই যে কাভার বা প্রোফাইল পিক ডাউনলোড করা। তো দেখেন এটা কিন্তু ফুল এইচডি রেজুলেশনে চলে আসছে, এখানে ফটোগুলো বা কাভারও চলে আসছে। তো এভাবে কিন্তু আপনি ডাউনলোড করতে পারবেন একদম ইজিলি। আপনার অ্যাকাউন্ট লক থাকুক বা যাই থাকুক, আপনি এই বোটে এসে লিঙ্কটা পেস্ট করবেন এবং কিন্তু ফটোগুলো পেয়ে যাবেন। তো এটাই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন।